গত তিপ্পান্ন বছরে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল প্রশাসনের মাধ্যমে শিক্ষার্থীদের সিট বরাদ্দ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, সব ছাত্রকে সিট বরাদ্দ দেওয়া সম্ভব হয়েছে, তবে ছাত্রী সংখ্যা বেড়ে যাওয়ায় তিরিশ শতাংশ ছাত্রীর সিট দেওয়া হয়নি। কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন বা দলের লেজুড়বৃত্তি ছাড়া বৈধভাবে হলে থাকার সুযোগ পেয়ে উৎফুল্ল শিক্ষার্থীরা। মাশরুর শাকিলের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য চোদ্দটি ও ছাত্রীদের জন্য পাঁচটি আবাসিক হল রয়েছে। প্রথম বর্ষ থেকেই শিক্ষার্থীদের হলে সিট পাওয়ার কথা থাকলেও বছরের পর বছর ছাত্র সংগঠনগুলো হলে সিট বরাদ্দ নিয়ন্ত্রণ করত। সিট রাজনীতির জিম্মি করে শিক্ষার্থীদের মিছিলে যেতে বাধ্য করা হতো, এমনকি গেস্ট রুম ও গণরুম কালচারও তৈরি করেছিল ছাত্র সংগঠনগুলো। জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম সব হলের শিক্ষার্থীরা হল প্রশাসনের মাধ্যমে সিট বরাদ্দ পেয়েছে।
টোটালি হলের নিয়ন্ত্রণ, হল প্রশাসনের নিয়ন্ত্রণ, সমস্ত কিছু নিয়ন্ত্রণ স্যারদের হাতে চলে গেছে।
আগে মনে করেন ছাত্রলীগ ছিল, তো আমাদের এক বছর দেড় বছর বা দুই বছর মানে গণরুমে থাকতে হইতো, মনে করুন বিশ জন তিরিশ জন তিরিশ জন এক রুমে থাকতে হইতো। এখন আর সেটা নাই।
আমার সিট আমি আমার নিজের সিটে থাকতে পারতেছি, এটা আমি মনে করি যে অনেক একটা বড় পাওয়া।
বেশিরভাগ শিক্ষার্থীকে হলে সিট বরাদ্দ দিতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ছাত্র যারা, তাদের শতভাগ সিট নিশ্চিত করা হচ্ছে। কিভাবে সম্ভব হলো? কারণ হচ্ছে অছাত্র, বহিরাগত এবং যারা মাস্টার্স শেষ করতো তারা অবস্থান করতো, যার সংখ্যাটা তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট ছিল।
বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা বেড়ে গেলেও তাদের জন্য আবাসিক হল বাড়েনি, তাই এবারও হলে সিট পাননি ত্রিশ শতাংশ ছাত্রী।
এক্সিস্টিং যে হল পাঁচটা আছে সেগুলোতে আমরা পাঁচশোর মতো সিট বাড়িয়েছি মেয়েদের। আগামী বছর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত মেয়ে শিক্ষার্থী ভর্তি হবে তাদেরকে রেসিডেন্ট স্কলারশিপ বা আবাসিক স্কলারশিপ দেওয়া হবে তিন থেকে পাঁচ হাজার টাকা অবস্থান ভেদে এবং এলাকা ভেদে।
আবাসিক হলে ছাত্র সংগঠনগুলোর অপরাজনীতি বন্ধ হওয়ায় সৃষ্টিশীল সাংস্কৃতিক ও সহশিক্ষা কার্যক্রমের চর্চা বেড়েছে বলে মনে করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা তো দেখিনি, তাই আমরা তাহলে দশ বছর যোগ করো গেল, তাহলে অন্যদের দৌড়।
Masrur Shakil, Channel I, Dhaka.